এটা কাউকে হাসানোর জন্য বলছি না, না কাউকে বিশ্বাস করানোর জন্য বলছি। সম্পূর্ণ তোমার ব্যাপার এবং তোমাদের ব্যাপার, কিন্তু ভিডিওটা বিশেষ একজনের জন্য করছি। আমার বন্ধু একজনের ভীষণ ভালোবেসে ফেলেছে। এখন কারোর মনে প্রশ্ন আসতেই পারে যে ভালোবাসা ফট করে কীভাবে হয়ে গেল? ভালো লাগা থেকে ভালোবাসা হয়। আর আমার বন্ধু যেটা এক বছর থেকে কন্টিনিউ এরকমভাবে ওর প্রতি একটা আকৃষ্ট হয়ে যাচ্ছে। মাঝখানে মেয়েটার সঙ্গে দু তিনবার কথা হয়েছে। এখন কি কথা হয়েছে সেটা আমি বলতে পারবো না যে কি কথা হয়েছে, কিন্তু হ্যাঁ কথা হয়েছে। এখন বন্ধু বলছে যে ওকে ছাড়া ওর লাইফ বরবাদ হয়ে যাবে, কিন্তু সে মা মনে কি করছে, বিন্দাস কিন্তু বেঁচে আছে এবং ভালোই আছে একদম। আর তার মানে এই না যে আমি তাকে খারাপ থাকতে বলছি, সে তো ভালো আছে, ভালোই থাকুক, কিন্তু আমার বন্ধুর সঙ্গে কি হবে সেটা তো বলতে হবে। না তাকে ফেলছে, না তাকে তুলছে, না তাকে ফেলছে, না তাকে তুলছে, ও এইভাবে ঝুলছে। কিন্তু এগুলো ঠিক না। তোমার কারো ভালো না লাগতেও পরে সেটা বলে দাও যে ভালো লাগছে না, মেসেজ করে না হয় বা অন্য কাউকে পাঠিয়ে বলে দাও যে ভালো লাগছে না। কিন্তু তুমি যে ব্যবসাটা করছো এটাকে বলা হচ্ছে ওটাই, কারণ খাওয়া ব্যবসাটা বন্ধ করতে হবে আগে।